স্নান সেরে এসে সকাল সকাল এই দৃশ্যটা দেখছি। স্নানটা সেরে এসেছি, এসে দেখছি এই যে বৃহস্পতিবার বাবা তার লক্ষ্মী আরাধনায় সকালবেলা ব্যস্ত। ও বাবা, ও বাবা, লাইটটা একটু অফ করে দিই গো, চোখে লাগছে গো। Good morning baby, good morning Mompai, good morning Bublai. বন্ধুরা good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। দেখতেই পেলে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, আর আমারও স্নান হয়ে গেছে, কাচাকুচি সব হয়ে গেছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসছি। চারদিক পুরো পরিষ্কার হয়ে গেছে, মোর রায়পুর এখন আসেনি। আর হাওয়া দিচ্ছে, রোদ্দুরটা দারুণ, রোদ্দুরটা দাঁড়াতে ভালো লাগছে, জানি না কেন। একটা মনোরম হয়ে গেছে এখানকার মোটামুটি আর কি। যখন এসেছি তখন যা গরম ছিল, তো এখানকার লোকজন বললো যে 9 দিন, মানে গরমকালটার মধ্যে 9 দিন নাকি ওই রকম তাপপ্রবাহ চলে এখানে, মানে টেম্পারেচার এরকম 47 48। আর দুর্ভাগ্যচক্রে আমি যেদিন ওই 9 দিনের প্রথম দিনটাতেই আমি এসেছি। তো যাই হোক, চলো ঘরের দিকে যাই। প্রতিদেব গেছে স্নানে। এই যে প্রতিদেব অফিস বেরিয়ে যাচ্ছে। আজকে সুমিতদা এসছে আবার। সুমিতদা পরপর দুদিন রায়পুর এলো। সুমিতদাকে মাসে প্রত্যেক দিন এখানে আসতে হয় না অফিসে, ব্রাঞ্চে, ঠিক আছে, ফিল্ডেই কাজ থাকে, 3-4 বার আসতে হয়। তো গতকালকে এসেছিলো, আজকে আবার আসতে হয়েছে। তো প্রচুর উপকার পেয়েছি, প্রচুর ভালোবাসা পেয়েছি আমরা এখানে এসে, মানে সুমিতদার থেকে বুবলাইকে তো ভীষণই ভালোবাসি। আর সবচেয়ে বড় কথা অনেক হেল্প করেছে যখন আমরা এখানে এসে ঘর খুঁজি সেই সময়ও। তো চলো আসছি আবার। বললাম বলে যে আজকে পোহা ব্রেকফাস্ট করবো, এই পোহা নিয়ে এসছে, এই যে লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা ভাজা। সুমিতদা আবার দেখছি বুবলার জন্য এই দুটো এনে গ্যাসের স্ল্যাবের ওপর রেখে গেছে, ঠিক আছে। দেখো বাবু কী করছে বলে ঘরে একবার দেখতে ঢুকলো। আমি ভাবলাম যে হয়তো ঘুমাচ্ছে, ওকে একবার দেখবে বলে ঢুকলো, দেখছি স্ল্যাবের ওপর এই দুটো। কী বলবে বলো, আজকে জানি না বুবলাই কী হয়েছে, প্রায় 11:30টায় ঘুম থেকে উঠলো, ঠিক আছে, 11:30টায়। কালকে ওই আঙ্কেল ওকে দুটো বল দিয়েছে, খুব খুশি। এখানে প্রতিদেব এসছে, এসে তো এখানটা মানে ওয়েদারটা একটু ভালো রয়েছে, এখানে দাঁড়িয়ে দুজনে গল্প করছে। হট করে দেখলাম, দেখো এই যে গতকাল আন্টিদের বাড়িতে গেলাম, তারা আঙ্কেল ওকে দুটো বল দিল, ওই যে দেখতে পাচ্ছ একটা সবুজ একটা প্রাণী। আজকে আবার আঙ্কেল অফিস বেরোনোর সময় ওকে দেখতে তো আবার দুটো বল দিয়ে গেল, এই একটা, আর হ্যাঁ গো, আর এই যে এই একটা, এইটা একটু নিচে ফেলে দিয়েছিল, প্রতিদেব আবার গিয়ে কুড়িয়ে আনলো। আমি আবার তাড়াতাড়ি করে ব্যালকনিতে খেলছে, ড্রেনের মুখটা বন্ধ করে দিলাম, নেটটা দিয়ে দিলাম, মানে ওই বলটা ড্রেন দিয়ে বেরিয়ে যায় না, এগুলো তো চলে যাবে। আর বলগুলো পেয়ে সবচেয়ে বড় কথা মেয়ে আমার বেশ খুশি হয়েছে। এই দেখো আজকে হঠাৎ করে ব্রেকফাস্ট করার পর জানি না পোহাটা ব্রেকফাস্ট করলাম বলে অত লাইট খাবার ব্রেকফাস্ট করে মানে হলো না কি জানি না, যাই হোক শরীরটা এত খারাপ হলো, মানে প্রতিদেব আমাকে ফোনে বললো তোমাকে কিছু করতে হবে না, তুমি আলু ভাতে ভাত বসিয়ে দাও। আমি ওকে মানে যে ভারী কিছু খেতে হবে না, আলু ভাতে ভাত বসাও। আমি ওকে বাধ্য হয়ে ফোন করে বললাম যে তুমি বাইরে কিছু খেয়ে নাও, আমি তো কিছু খাবোই না, খাওয়ার অবস্থায় তো নেই। হারিয়েও বসা মানে আমি বসাবো যে উঠে আমার এত মাথা ঘুরছে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। তারপর আমার বাড়িতে শরীর খারাপ হলে আমি খাইনি, উনিও কিছু খাইনি। এখন বাড়িতে এসছে, এই যে আমার পেছনে।
কি হয়েছে কি?
ঠিক আছে, আমি না খেলেও খাবে না। আমার তো শরীরটা খারাপ ছিল বলে আমি খাইনি বলো। হ্যাঁ মেঘ করেছে দেখো, মেঘ দেখো খুব মেঘ করেছে। সুমিতদা প্রতিদেব যাচ্ছে সুমিতদাকে স্টেশনে ছাড়তে, ঠিক আছে। টাটা করে দাও, টাটা করে দাও কাকাই, তোমার জন্য চিপস এনেছে, টাটা করে দাও। আরে আমাদেরকে তো দেখালাম, দেখো এক্ষুনি বৃষ্টি আসবে, ঠিক আছে, বৃষ্টি আসছে ঝমঝম করে। তাড়াতাড়ি করে সিঁড়িটা একবার ঝাড় দিয়ে দিই, তাহলে বৃষ্টিটা হলে না পুরো ঝকঝকে হয়ে যাবে সিঁড়িগুলো। যেই বৃষ্টিটা হবে পুরো একদম চকচক করবে। ধুলোগুলো থাকলে একটু চেপে চেপে যায়, আর ধুলোটা ঝেড়ে দিলে তাহলে পুরো একদম পরিষ্কার হয়ে যাবে। তাড়াতাড়ি ঝাড় দিয়ে নিই, এক্ষুনি এলো বলে। ছিল ব্যালকনিতে, ঠিক টের পেয়েছে যে মা ঘরে নেই, এসে 1 2 করে কাউন্টিং করে করে নামতে শুরু করেছে সিঁড়ি দিয়ে। হয় মাম্পাই, হয় মাম্পাই, এই বাবলাই তাকাও হাসা। সিঁড়িটা ঝাড় দিয়ে এসে ব্যালকনি ঝাড় দিচ্ছি, বৃষ্টি এসে গেছে। যা বুবলাই ওখানে বাটিটা রেখে এসছে, ধুয়ে চলে যাওয়ার মতন নয়, যাই হোক এসে গেছে বৃষ্টি। হ্যাঁ প্রতিদেবটা বাইরে স্টেশনে গেছে সুমিতদাকে ছাড়তে। এখন আমার ছানা মায়ের ব্যাগ দেখতে বসেছে, মায়ের ব্যাগে কী কী থাকে। এই যে একটা তোয়ালে বার করেছে, যেটা ওনার কাজেই লাগে। রুমাল বার করেছে, রুমালটা এখন ইউজ করিনি। পার্সটা লুকিয়ে রেখেছি, কারণ পার্সটার থেকে টাকা ফাকাগুলো হাত দিলে না সেই হাত আবার মুখে দেবে, যাই হোক। আর ছাতা বার করেছে। আর কি আছে ম্যাম আমার ব্যাগে? তোমার ডাইপার নেই? ডাইপার? হ্যাঁ তোমার ডাইপার থাকবে না হয়। এই সত্যি সত্যি মাম্মার ব্যাগে তো ডাইপার নেই। না এই তো এগুলোই থাকে, এগুলো সবসময় ব্যাগের মধ্যে রেখে দিই, ঠিক আছে। এই কয়েকটা জিনিস যাতে হট করে কোথাও বেরোলে একটা জলের বোতল জাস্ট ব্যাগের মধ্যে নিয়ে বেরিয়ে যেতে পারি। আর থাকে মম্পাইয়ের একটা জামা প্যান্ট সেট, ঠিক আছে। আজকে তোমাদের সাথে এটাও শেয়ার করে দিলাম যে আমার ব্যাগে অল টাইম কী কী থাকে। এই যে বুবলাইয়ের একটা ডাইপার, একটা জামা, একটা প্যান্ট, আর পার্স, ছাতা, একটা ছোট টাওয়েল, একটা আলাদা রুমাল থাকে, আর জলের বোতল। ছাতা কোথায় গেল?
ব্যাস দেখেছো, ওটাতে ইন্টারেস্ট। আজ তোমাদের সাথে শেয়ার করলাম যে কী কী থাকে আমার ব্যাগে সবসময়। আমার ব্যাগে মেকআপ কিটের এমটাও খুঁজে পাবে না, ঠিক আছে। আমি অনেকবারই ভেবেছি একটা ছোটো ব্যাগ করেওছি যার মধ্যে জিনিসপত্র ঢুকিয়ে রাখি, অন্তত একটা কাজল, একটা লিপস্টিক কিছু আমি নিয়ে বেরোতে ভুলে যাই, ঠিক আছে। আর এখন তো বুবলাই হওয়ার পর বুবলাই জিনিসই আমার ব্যাগ ভর্তি, আর নিজের জিনিস রাখবো কি? আর রাস্তায় আমি যদি রাস্তায় নিয়ে বেরোইও আমার কোনোটাই ইউজ করা হয় না, সবচেয়ে বড় কথা, তো যে কারণে আর নেওয়া হয় না। ও ব্যাগের মধ্যে আরেকটা জিনিস থাকে যেটা বুবলাই বের করলো এক্ষুনি, এই তো ওয়াইপস। কেন কোথাও বেরোনোর সময় না, দেখুন আমি তোমাদের সাথে শেয়ার করছি তাতে আমি একটা একটা ভুলে যাচ্ছি। কোথাও বেরোনোর সময় হট করে জিনিসপত্রগুলো সবকটা মনে করে ব্যাগে ঢোকানো হয় না, যেখানে সবকটা জিনিসই রাখা থাকে, শুধু একটা জলের বোতল আলাদা করে নিতে হয়, ব্যাস। এই প্রথমবার মেয়েকে আমার দেখছি কোনো খেলনা এত ইন্টারেস্ট, ঠিক আছে। কোনো খেলনা জিনিস ও নিজের মানে কিছুই ও কিছুর ওপরে ইন্টারেস্ট তেমন দেখায় না। এমন নয় যে কেনার সময় খুব বায়না করে কিনবে, তারপর 1-1.5 ঘন্টা খেলে সেটার উপরে ইন্টারেস্ট থাকবে না, থাকে না, এরকমটা নয়, ঠিক আছে। আমরা যা কেনার আমরা নিজে থেকে একটু টুকটাক কিনে দিই, ঠিক আছে। তো যাই হোক, এই বলগুলো ওর বড্ড পছন্দ হয়েছে, ঠিক আছে। ওই দেখো আমার ঘাড় নাড়ছে, কাল থেকে এই বলগুলো নিয়ে পড়ে আছে, এখন আবার একবার জুতোগুলোর মধ্যে বল ভরছে। বৃষ্টি হচ্ছে, তুমি গোপু দাদা লজেন্স নিয়ে নিয়েছো? এই দেখো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, দেখো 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 কীরকম বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পরিমাণ তো আরও বেড়েছে, ঠিক আছে। এত বৃষ্টি হচ্ছে কি বলবো, কিন্তু কথা হচ্ছে প্রতিদিনকে ফোন করছি, ফোনে পাচ্ছি, ফোন ধরছে না, কোথায় আটকে রয়েছে, কোথাও বৃষ্টিতে দাঁড়িয়ে রয়েছে, সেটাও ফোন ধরে যদি বলে দেয় টেনশন ফ্রি হয়ে যায় বলো। কীরকম বৃষ্টি বলো তো। আর তার উপর খিদে পাচ্ছে, দুপুরবেলা খাইনি, ভেবেছিলাম বিকেলবেলা প্রতিদিন অফিস থেকে আসতে কিছু খেয়ে নেবো। ও বাবা, তখনও খিদে, বিকেলবেলা তো এতটা খিদে পাচ্ছিল না, কিন্তু এখন তো খুব জোর খিদে পাচ্ছে। প্রতিদিনেরও খিদে পাচ্ছে নিশ্চয়ই একইভাবে, কেন ও কিছু খায়নি। প্রতিদেব বাড়িতে এসে গেছে, এসে ওই আমার হাতে খাবারটা দিয়ে তো গেল একটু দোকানে, জলটা শেষ হয়ে গেছিলো, বললো যে জলটা যখন শেষ হয়ে গেছে একবারে যখন ভিজেছি জলটা নিয়েই আসি। আমাদের গোপুসোনার জলও শেষ হয়ে গেছিলো। গোপুসোনার জন্য কী করি, একটা করে জলের বোতল বিসলারির কিনে আনি, ওইটাই গোপুসোনাকে খেতে দিই। তো যাই হোক, ওই জন্য ওই জলের জারটা নিয়ে গেল। এখন বৃষ্টিটা আর হচ্ছে না, কিন্তু ও দেখলাম তো পুরোই ভিজে গেছে, যখন রাস্তা দিয়ে আসছিলো তখন হয়তো বৃষ্টিতে আর কি ভিজেছে। যদি এখন হচ্ছে না বললে ভুল, যে বৃষ্টিটা হচ্ছে তাতে ভিজে যাওয়ার মতনই, ঠিক আছে। বেশ খানিকটা গাড়ি চালালে ভিজে যাওয়ার মতনই। আরও স্টেশন পর্যন্ত গেছিলো, আমাদের বাড়ির থেকে তো স্টেশনটা বেশ খানিকটা। আজকে এখানে মন্দিরে কিছু একটা অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে, ভোগ বিতরণ হচ্ছে, সবাই ভোগ টোগ নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ভোগ বিতরণ হচ্ছে, শিওর নয়, কিন্তু অনুষ্ঠান কিছু একটা মন্দিরে হচ্ছে।
ওয়েদারটা শুকনো থাকলে না হয় বেরিয়ে একটু ঘুরে আসতাম। দেখো না চারিদিক, এই জাস্ট আমাদের এক পাশেই যে বাড়িটা, এই বাড়িটা তো কিছু একটা অফিস চলে, অফিস হয়, ঠিক আছে, মানে অফিস পারপাসে এই বাড়িটা ভাড়া দেওয়া আছে। তো সবাই দেখলাম কত লেট করে বেরোলো, অন্যান্য দিন 6:30 7টার মধ্যে, 6:30টার মধ্যে সবাই বেরিয়ে যায়। আজকে দেখছি কতক্ষণ পর সব বেরোলো, একটু আগে যাচ্ছে। আর ওই যে নন্দী দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ নন্দী, কালো নন্দী তো দেখা যাচ্ছে না অন্ধকারে। এই যে প্রতিদেব চিড়ে ভাজা নিয়ে এসছে। আমার এত জোর খিদে পেয়ে রয়েছে না, আমার মনে হচ্ছে চিড়ে ভাজাটা আমি এক নিঃশ্বাসে খেয়ে নিতে পারবো, কিন্তু এক নিঃশ্বাসে তো খেলে হবে না। চলো খেয়ে নিই টুকটুক করে। আমার উনি পুরো মাথায় জল ঢেলে স্নান করেছো তো? ঠিক করেছো, বৃষ্টিতে ভিজেছো, পুরো ভিজে এসছে। আর এই যে বাবাকে দেখে আনন্দ আত্মহারা। কিছুই রান্না করিনি, শুধু কফি করে খাওয়া হয়েছে। তাও জায়গাটার অবস্থাটা একবার দেখো। ঠিক আছে, গুবলা জল গরম করেছি। আর এই চলো কিচেনটা ক্লিন করে নিই। কিচেন ক্লিনিং হয়ে গেছে। যারাই জারে করে জল আনবে না, সম্ভবপর হলে তো জারটাকে বাইরে দাঁড় করিয়ে ভালো করে ধুয়েই নেবে গোটা জারটাকে, ঠিক আছে। কিন্তু সবসময় তো সেটা সম্ভব হয়ে ওঠে না, আমারই যেমন হয়ে উঠলো না। এই পার্টটুকু, এই ওপর পার্টটুকু অন্তত ভালো করে মুছে নেবে, ঠিক আছে। সেটা তোমরা আমার মতন ঢেলে ঢেলে, মানে এর থেকে যেমন ঢেলে জল করি সেরম জল ভরো, অথবা যে এগুলো হয় না যেগুলোর মধ্যে কল লাগানো থাকে, কী বেশি বলে মনে পড়ছে না আপাতত, যাই হোক, তো তাতে ভরো। তো চলো কিচেন অলমোস্ট ক্লিন হয়ে গেছে। অল্প কটাই বাসন ছিল, সেই কটাকে ধুয়ে নিলাম। আর এটা দিয়ে জল ভরছিলাম বদলে একটু জল থেকে গেছে, ওই জন্য চাপা দিয়ে রাখলাম সেই জলটাকে। হ্যাঁ, এই যে খাওয়ার জলের বোতলগুলোও ভরা। এখন কাজ হলো শুধু এখানটা একবার মুছে নেব। ঘরটা ঝাড় তো দিয়েই রেখেছিলাম, রান্নাঘরের সাথে সাথে পুরো ঘরটাই হালকা করে একবার মুছে নিলাম, বুঝলে, তাহলে খানিকটা পরিষ্কার থাকবে। তো চলো ঘরটা মুছে নিই, নিয়ে যাবো তারপর কুলারের দিকে। তো ব্যালকনিটাও একটু টেনে দিই। কালকে বুবলাই দেশলাই কাঠিগুলো নিয়ে খেলছিল, কোথায় রেখেছিল জানি না। আজকে দেখছি বৃষ্টি হওয়ার পর বা বিকেলবেলাও আমি ব্যালকনিতে খুঁজলাম, ও দেশলাই কাঠিগুলো নিয়ে চলে আসবে। দেখো একের পর এক দেশলাই কাঠি পাচ্ছি, এই একটা, এই দেখো এই একটা। চলো, আর বুবলাই বিকেলবেলা ব্যালকনিতে যে বাটিটা রেখে দিয়ে গেছিলো, এই যে দেখো তাতে জল ভরে গেছে। ব্যালকনিটা পরিষ্কারই, দেখো জলটা সরিয়ে দিলে পুরো ঝকঝক করবে। ভাত দিয়ে গেছিলো, তো ব্যালকনিটা পরিষ্কার করে কুলারে জল ঢালি। তো কুলারে জল ভরা, ব্যালকনি ক্লিন করা সবই হয়ে গেছে। সকালবেলা উঠে ব্যালকনিতে এসে যখন এই ঝকঝকে ব্যালকনিটা দেখবো না, তখন মনে একটা আলাদাই শান্তি, মাথাও সব ঝকঝকেই ভাববে। আর ওই যে এখানে দেখতে পাচ্ছ তিনটে নন্দী দাঁড়িয়ে আছে শেডের নিচে। এই জলটা ফেলে দিই।
অনেকটা জল হয়ে গেছে, পুরোটাই বৃষ্টির জল। আগে কোনো একটা কাপের মধ্যে যদি এক ফোঁটা বৃষ্টির জল পেতাম, নিয়ে আগে গাছের মধ্যে দিতাম। বোতলে করে বৃষ্টির জল তো ধরে রাখতামই, আবার কাপে করেও দিতাম। মানে কাপে টাপে কোথাও জমে গেলে তাতে সেই জলটাও ঢেলে দিতাম। ওই যে আমার ছানাকে দেখো, ফ্রেশ হয়ে গেছি, তো এসে গেছি। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার মেয়ের তো এখন ঘুম নেই, এই দেখো পড়ছে দেখো। তো চলো, টাটা।